হ্যালো, সবাইকে হাই করে দাও। টাটা। শোনা বাবা, বাবা বাবা দেখবে, ওই দেখো বাবা, দেখেছো? ওখানে তাকাবে আর বলবে ওই যে বাবা। আর এটা কে? এটা কে? এটা কে আমার দুষ্টু গোপা বাবা? দুষ্টু গোপা বাবা, তুমি আমার সোনা বাবা। এত মাকে আমি করে দাও, আমি করে দাও। ও মা, চলো চলো চলো। হয়েছে কি ওটা? বাবা তো ওইটা মিউ বাবু চলে এসেছে, দেখেছিস? বড় দুষ্টু হয়েছে মিউ বাবুটা। ভয় দেখিয়ে দাও তো, ভয় দেখিয়ে দাও। হ্যাঁ, মিউ তো ভয় পায় না একটু। কোথায় মাম? এখানে মাম। মাম ডাক দাও, শুনতে পাচ্ছে না মাম? মাম কথা শুনতে পাচ্ছে না? শুনতে পাচ্ছে না। চলে আসো, আমরা নাক করে চলে আসি, চলো। আবার এগুলো ধরে সব ফেলে দিল যে।
সারা ঘরের অবস্থাটা একবার দেখো, চারিদিকে খেলনা ছড়াছড়ি, মোটে এক সেকেন্ডের জন্য স্থির নয়। এই যে রান্নাঘরের অবস্থাটা দেখেছো তো, মাথা ঘোরাচ্ছে, আমারও ঘোরায়, কিন্তু কি করব। এই যে সোনা বাবাকে সকালে খাইয়ে ওর জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে, মিষ্টি কুমড়ো, গাজর, প্রতিদিনের মতো সবজি, মিষ্টি আলু, সমস্ত কিছু দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর একটু হালকা ঘি, লবণ, চিনি দিয়ে সামান্য পরিমাণে দিয়ে বানিয়ে নিয়েছি।
ঠিক আছে, এটা খুলে নিয়ে চলে এসেছো? ঠিকই চলো, ঠিকই চলো, তো মাম আছে, মাম আছে, ঠিকই চলো। হ্যাঁ,
আর এই যে আজকের মেনুতে ছিল চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশের মাথা দিয়ে কচু শাক। এই কচু শাক কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আমাকে কেমন পাগল পাগল লাগছে দেখেছো তো? আর ওই যে আমার পাগল বাবাটা ঘুরঘুর করছে, ওকে এবার চান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
কি করছো তুমি ঠাকুর ঘরে? হাই হাই,
দেখেছো, ওই যে দুধ দিয়ে গেল, এটা এখন আর গরম করবো না, ফ্রিজে রেখে দিচ্ছি, এখন গরম করার সময় হবে না। এবার সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে, আর ওকেও আগে রেডি করে নিতে হবে। রান্নাটা পরে বসাবো, ওকে চানটা করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো।
দাও জলের ফিতাটা দিয়ে দাও। ঠিকই দাও, জল ফেলো না। ওকে চান করে দিচ্ছ? হুম, দেখেছো তো? হরিণ বাবুকে চান করে দিচ্ছ? হুম, ও তো ফিতার খায় না, ও তো ফিতার জল খায় না। দিয়ে দাও, দিয়ে দাও মা, দিয়ে দাও। জল ফেলেছো তুমি, বয়ে যাবে তো বাবা। চলো আসো আসো।
আজকে টাইমটা একটু ওলট পালট হয়ে গেল, তাই ওকে খাইয়ে তারপর চান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। এই দেখো ওর খিচুড়ি রেডি।
হ্যাঁ চলো চলো, খেয়ে নি খেয়ে নি।
ঠিকই চলো, ঠিকই চলো, চলো চলো, ঠিকই চলো।
প্রতিদিনের মতোই আবার বাইরে চলে আসলাম ওকে খাওয়াতে। যতটা সম্ভব ফোন থেকে দূরে রাখারই চেষ্টা করি।
এই যে
তোমাদের তো একটা ভিডিও দেখালাম না যে ফোনে ভীষণ ই হয়ে যাচ্ছে, মানে পাগলের মতো হয়ে যাচ্ছে এইটুকু বয়সে।
তাতে চলো খেয়ে নি। ওইগুলো ধরো না, কোথায় পা?
এটা খুবই চিন্তার বিষয়।
পা দাগ দাও, পা দাগ দাও। আতো খাও খাও করবে। আবার দাগ দাও, আবার দাগ দাও। পা আতো ঠিক না, ঠিক না, ঠিক না। হ্যাঁ হ্যাঁ, পা দাগ দাও, পা তাকাতে পারছে না। পা ইজি দুচু। ভারী দোস্ত, ওকে দিয়েছি তো, ওকে দিয়েছি। সবাই যাচ্ছে রাস্তা দিয়ে। নাও দাদা, এত বড় হয়ে হাঁটা শিখে এখন হামাগুড়ি দিচ্ছে। এই দেখো, দেখেছো দেখেছো? এই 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 দুতু, এই এই দুতু, এই আদা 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 যা যা আদা হামা হামাগুড়ি দিচ্ছে। দেখেছো দেখেছো দেখেছিস? এত বড় হয়ে কেউ হামাগুড়ি দেয়? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ঘুম ঘুম করছে, জ্বালাতন করবি না একদম। চলায়। হাই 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 হাই, দুষ্ট, এটা বড্ড দুষ্টু, এটা বড্ড দুষ্টু। আবার ওর পেছনে লাগছে। মানে দেখেছো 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 দেখেছিস? আমরা চালু করবো।
আমাদের চান করা শেষ। এই দেখো ঠাম্মির কাছে চলে এসেছে ঠাকুরকে নম করতে আর একটু পুজো করে চলে যাচ্ছে। ঠাকুরের সাথে প্রতিদিন চান করে একটু দেখা করে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ, লুঙ্গি খুলে যাচ্ছে তো, খুলে গেল।
শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভাজা ভাজা করে তারপর কচু শাকটা করে নিলাম সুন্দর করে। আর পাশে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য চিংড়ি মাছটাকে ভেজে নিলাম।
কি এনেছে বাবা?
আর এই দেখো পুটুসের বাবা আমার জন্য একটা কদম ফুল নিয়ে এসেছে, কি সুন্দর লাগছে না?
এটা কি? হ্যাঁ,
মাঝে মাঝে এই সমস্ত গিফট বড় বড় গিফটগুলোকে হার মানিয়ে দেয়।
এটা কি ফুল বাবা? তাই
গোলাপের থেকেও কিন্তু খুব সুন্দর।
এটা কি কদম?
Thank you.
ও বাবা,
সন্ধ্যের দিকে মাকে দেখতে চলে আসা, তারপর পুটুসের কাণ্ডতে আমার মাও অবাক হয়ে গেল। এত দুষ্টুমি করে যাচ্ছে, সবাইকে পুরো নাজেহাল করে দিচ্ছে।
এই কি আবার জল ভরতে হবে? কি করে জল ভরে?
জিনিসপত্র তো একটাও জায়গায় নেই, সমস্ত জিনিস চারিদিকে ছড়ানো ছেটানো।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও সেগুলো।
দেখেছো তো কি অবস্থা?
এই দুষ্টু, এই মাথায় রেখে দেবে।
এই ভিডিওটা পরে আসছে। ভালো থেকো, আর কেমন লাগলো জানিও।